ভালো আছেন। আপনার তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক শ্রোতা, ব্যস্ততার মাঝে আজকে হচ্ছে অফিস, বৃষ্টির কারণে অফিসে যাওয়া হয়নি। তো অফিসে হচ্ছে 3টার সময় অফিস ছিল। তো দেখেছিলাম 3টা জাস্ট যখন অফিস থেকে বের হব ওই সময়টাতে হচ্ছে বৃষ্টি শুরু হওয়াতে আর অফিসে যাওয়া হয়নি। তো বাসায় একেবারে নিরিবিলি, বাসায় আর কেউ নেই, আমি একাই আছি। তো ভাবলাম ছাদে যাই, মনটা রিফ্রেশ করে আসি। এরপরে ছাদে এসে আসার পরে দেখতে পাচ্ছি যে আবহাওয়াটা বেশ বেশ মনোরম একটি পরিবেশ। তো ভাবলাম এই পরিবেশে অনেকদিন হচ্ছে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটিতে লাইভ করা হয় না বা ফেসবুক চ্যানেলও লাইভ করা হয় না তেমন ভাবে, কারণ ব্যস্ততার মাঝে তেমন একটা সময় দেওয়া হয়। তো সেটি আসলে পরিকল্পনা করি হচ্ছে আজকে মূলত লাইভে আসার জন্য। তো আমার ভয়েসটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি কেউ একটু কমেন্ট করে জানাবেন। তো অনেকেই জানেন যে হচ্ছে আমাদের যে পেজটি রয়েছে ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে অনেক প্রায় 2985 জন মেম্বার অলরেডি যুক্ত হয়েছে। তো সবাইকে নিয়ে আসলে আমাদের এই উঠান টিভি পরিবারটি। তো যারা হচ্ছে সেই চ্যানেল ছোট থেকে সাপোর্ট করতে করতে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন, তাদেরকে জানাই মনের অন্তরের অন্তরস্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা। তো দর্শক, আপনাদের কারণে কিন্তু আমরা এখন এই পর্যন্ত আসতে পেরেছি। এখন হচ্ছে আমাদের চ্যানেলটি মনিটাইজেশন করা হয়েছে, মনিটাইজেশন করেছি এখন। এরপর হচ্ছে সামনের দিকে ধীরে ধীরে আগাবো, ভবিষ্যতে আরো ভালো ভালো কন্টেন্ট উপহার দিব আপনাদেরকে। এই বিষয়গুলো পরিকল্পনা করে হচ্ছে আমরা কিন্তু ছোট ছোট থেকে ধীরে ধীরে কিন্তু সামনের ধাপগুলো পার হতে হবে। দর্শক, আপনারা যেভাবে আমাদেরকে ছোট থেকে সাপোর্ট করেছেন, আশা করছি আগামী দিনে আপনারা এভাবে সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্ট যদি না পাই সেক্ষেত্রে কিন্তু কখনোই আমরা সামনে দিকে আগাতে পারবো না। যতদূর এসেছি আপনাদের কারণেই এসেছি, আর সামনে যতটুকু যাবো সেটিও আপনাদের কারণে যাবো। তো সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে হচ্ছে আমরা যখন ভিডিও আপলোড করবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, যাতে করে আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওগুলো এবং আমাদের অনেক উপকার হবে সামনে আগানোর জন্য। তো দর্শক শ্রোতা, চ্যানেল মনিটাইজেশন করেছেন নতুন, এই বিষয় নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা হচ্ছে অনেকেই ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা শুরু করতে চাচ্ছেন, এই বিষয় নিয়ে যদি তাদের কোনো জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, অথবা হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিও থেকে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তো পার্সোনালি ইনবক্স করতে পারেন, সমস্যা নেই। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন কাইন্ডলি জানাবেন যে আমাদের কথাগুলো বা আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, সেই বিষয়টি একটু কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে বসে আছি দূরে ছাদে, ওই কানারে ফোনটা রেখে আসছি, সেক্ষেত্রে হাত দিয়ে দেখতে পাচ্ছি না।
যদি কথাগুলো শোনা যায় কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন কথাগুলো স্পষ্ট আপনারা বুঝতে পারছেন কিনা। তো এই চ্যানেল মনিটাইজেশন নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কিভাবে চ্যানেল মনিটাইজেশন করলাম, কতদিনের মধ্যে মনিটাইজেশন করলাম, ওয়াচ টাইম কতক্ষণ এটা পেলাম, এ বিষয় নিয়ে যদি কোনো কারো জানার কিছু থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করতে পারে। আমার ডিসক্রিপশন বক্সে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এছাড়া অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি কল সেন্টারে জব করি, বাঙালি কল সেন্টারে আছি, তো কল সেন্টারে কিভাবে আপনারা জব নেবেন এ বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। এ বিষয় নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন, অথবা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি এসএমএস করতে পারেন, কল করতে পারেন, সমস্যা নেই। তবে হচ্ছে আমার বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত অফিস টাইম, তো সেই সময়টা আপনারা কল করলে পাবেন না। তো এর আগে যদি রাত 12টার পরে অথবা হচ্ছে দুপুর 2টার আগ পর্যন্ত আমি কিন্তু সবসময় বাসায় থাকি এবং বাসায় বসেই মোবাইলে কন্ট্রোল করি এবং বিভিন্ন রকম ভিডিও তৈরি করার চেষ্টা করি। ভাই কমেন্ট করেছে রাকিবুল ইসলাম, আপনি কোথায় থাকেন? ভাই আমি হচ্ছে এখন বর্তমানে আছি Dhaka Tongi college gate, Barnamala road, Shafiuddin কলেজের বিপরীত পাশে। আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার কথাগুলো স্পষ্ট আপনি শুনতে পাচ্ছেন কিনা রাকিবুল ইসলাম ভাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কথাগুলো স্পষ্ট কি শুনতে পাচ্ছেন কিনা, কারণ আমার কাছে হেডফোন নাই এবং বলতে মাউথ স্পিকারও নাই, ঠিক আছে? তো আমি হচ্ছে আমার ফোনটা দূরে রেখে আমি এখানে বসে আছি আর জাস্ট আকাশে হাওয়া বাতাস খাচ্ছি। তো যে কোনো বিষয় নিয়ে কমেন্ট করতে পারেন। হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দিয়ে কমেন্ট করার জন্য। রাকিবুল ইসলাম ভাই আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। তো হ্যাঁ, যেটা বলতেছিলাম, কল সেন্টারে অনেকে জব নেওয়ার জন্য আজকে এক ভাই কল করেছে, সেও বললো যে আপনি জব করছে, এই প্রফেশনগুলো আমার কাছে খুব ভালো লাগে, কল সেন্টার, তারপরে আরজে, এ ধরনের সেক্টরগুলো আছে এবং হচ্ছে নিউজ প্রেজেন্টার, এটা খুবই আনন্দদায়ক একটা বিষয়। এর মাঝে অনেকে কমেন্ট করেছে, আরো কমেন্ট করি, কাছে নিয়ে নেই। আব্দুল কমেন্ট করেছে, ভাই তুমি কেমন আছো? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। একজন কমেন্ট করছে, ভাইয়া আপনার দেশের বাড়ি কোথায়? ভাই আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল পটুয়াখালীতে, বর্তমানে আমি আছি Dhaka Tongi college gate, Banamala road. আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, এবং যদি আমার আশেপাশে কেউ থেকে থাকেন অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চায়ের আড্ডার দাওয়াত রইল সবার জন্য। ফোনটা একটু দূরে রেখে দেই হাতে।
আমার বাড়ি বাংলাদেশে। বাংলাদেশে তো আমার বাড়িও। আর সেক্ষেত্রে হচ্ছে মনে হচ্ছে আপনি দেশের বাইরে রয়েছেন, আর সেক্ষেত্রে কমেন্টটি করেছেন দেশে, আমার দেশের বাড়ি বাংলাদেশে। আমার বাড়িও বাংলাদেশে, বাড়িতে সবাই বাংলাদেশে, কিন্তু যারা আছে বিভিন্ন রাষ্ট্রে আছে, কেউ প্রবাসে রয়েছে। তো এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে একটি রিকোয়েস্ট করবো ভাইয়া, আমার চ্যানেলটা হচ্ছে নতুন মনিটাইজেশন করেছি, নতুন মনিটাইজ হয়েছে প্রায় 15 থেকে 20 দিনের মতো হয়েছে চ্যানেল মনিটাইজেশন করেছি। তো যদি আপনারা সবাই সাপোর্ট করেন, আশা করছি সামনের দিকে ভালোভাবে আগাতে পারবো। এর আগে যে আমাদের চ্যানেলটি ছিল ফেসবুকে, আমরা প্রথমে হচ্ছে চ্যানেলটি করেছিলাম ফেসবুকে। ফেসবুক থেকে হচ্ছে আমাদের দুইটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে হচ্ছে দুইটা ভিডিওতে একটা ভিডিও 6 মিলিয়ন ভিউ আছে এবং একটা ভিডিও 1.5 মিলিয়ন ভিউ আসছে, তাতে হচ্ছে 65K follower হয়েছে। তো খুবই দুঃখের বিষয় যে আমার সেই চ্যানেলটা আমি রাখতে পারিনি। প্রথমত ছিলাম তো অনেক কিছু জানতাম না যে কীভাবে চ্যানেল মেনটেন করতে হবে, তো চ্যানেলটা হ্যাক করা হয়েছে। এরপর হচ্ছে তখন থেকে প্রায় আরো গত 1 বছর আগের কথা, তখন থেকে স্ট্রাগল করতে করতে এখন পর্যন্ত এখানে আসছি। কিন্তু যেটা হারিয়ে ফেলেছি সেটা তো আর কখনো ফিরে পাবো না, সেটা ফিরে পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। হয়তো বা আপনারা আবার সবাই সাপোর্ট করলে, আপনারা সবসময় আমাদের সাপোর্ট করলে হয়তো বা কোনো না কোনো এক সময় আমরা আবার সেই পর্যায়ে যেতে পারবো। তো এই স্বপ্ন নিয়ে আসলে কাজ করি, তেমন সেলিব্রিটি হওয়ার ইচ্ছে নেই, তবে জাস্ট মানুষের সাথে চেনা পরিচয় এটা বিষয়টা হচ্ছে একটা অনেক বড় পাওয়া। এই বিষয়টা নিয়ে আসলে সামনে আগাতে চাচ্ছি। আজকে ঢাকায় পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রায় 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছিলাম, তো মনে হচ্ছে যে শরীরে জ্বর আসবে অনেকটা অনুভূতি লাগছে। দর্শক শ্রোতা, প্রায় 9 মিনিট আপনাদের সঙ্গে করলাম, তো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য একদিন অন্য ভিডিওতে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের দৈনিক যে ভিডিওগুলো আপলোড করি একটু বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের সাপোর্টে হচ্ছে আবার চেষ্টা করব সামনের দিকে আগানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।